আমার বোনের রক্ত
যেতে দেব না।
কুমিল্লাতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। রাস্তাতে হামলা কেন? কে বলেছে? কে বলেছে? দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত। আমার বাইরে আটকে আছে, রক্ত।
এক বোতল দুই তিনজনে, এক বোতল দুই তিনজনে মিল্লা খাইও, এক বোতল দুই তিনজনে মিল্লা খাও, কয়েকজনে মিল্লা খাও, এক বোতল কয়েকজনে মিল্লা খাও।
এ ভাঙ্গিস না, আরে ইট ভাঙ্গিস না, জেনে থাক।